এইখানে দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, এবারে সাঁতলে নেবো। আজকে সিম্পল খাওয়া হবে বন্ধুরা। এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আর একটা জিনিস করবো, আর এই ডালের সঙ্গে আরেকটা জিনিস খাওয়া হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখবে ওটা দারুণ, ডালের সঙ্গে তো দারুণ লাগে, তোমাদেরও ভালো লাগবে। আর আমি এইভাবেই করে খাই। এবারে টমেটোটা দিয়ে দেবো, পেঁয়াজ দেবো না, টমেটো দিয়ে আজকে ডাল করবো, ভালো লাগে। একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ আমার হাঁড়িতে ভাত একদম উপচে পড়ছে, হয়ে গেছে তার মানে। গ্যাসটা বন্ধ করে দিই। হ্যাঁ মাজন বার করো না, মাজন বেরিয়ে যাবে সোনা, মাজন বার করো না, নষ্ট হয়ে যাবে। মাম্মা বার করো না সোনা, একটু গুছিয়ে দিই, নাহলে সব পড়ে যাবে। এদিক ওদিক করে ফ্যান ঝাড়া দিতে গেলেই এদিক ওদিক হবে। হ্যাঁ আর পয়সা পাবে?
10 টাকা পাবে।
ও
কবিতা মাজন নিয়ে।
এই দেখো ডালের সঙ্গে যেটা খাবো বলেছিলাম, এই যে আলু সেদ্ধ, আলু সেদ্ধটা ভর্তা করা হবে।
হ্যাঁ,
ডিম নিয়ে চলে এসেছে, এই ডিমটাও আজকে ডালের সঙ্গে ভাজা হবে। এদিকে রাখি, নাহলে ভেঙে যাবে।
আমাদের ডিমের তরকারিটা করি, আমার
ডিমের তরকারিটা ঘরে রয়েছে, যা
খাই। জল আছে, জল আনতে হবে।
জল এসছে, এক বালতি আনলে হবে। টাইমে জল এসছে বন্ধুরা, তাই বলছে জল আনতে হবে। এই কাঁদাচ্ছিস কেন?
মাঝে আমি এক্ষুনি
5টা কাঁচা লঙ্কা দিলাম, গোটাই থাকবে, যেহেতু মেয়েটা খাবে তো ডাল, ওই জন্য গোটাই দিয়ে দিলাম। এটা গরম মা, হাত দেবে না, হাতে ঠেকা লাগবে, হাত দেবে না। হ্যাঁ ডালটা এবার দিয়ে দেবো, হয়ে গেছে। টমেটো একদম পুরো ঘেটে গেছে।
ডিম? হ্যাঁ ডিম করবো, একটু পরেই করবো। ডালটা নামিয়ে নিই, তারপর ডিম ভেজে দেবো। হ্যাঁ তুমি খাবে। এরপরে দিয়ে দেবো একটু ধনে পাতা। ব্যাস মুসুর ডাল রেডি। ধনে পাতাটা কেটে নিই। এই দেখো, এটা হাত দেয় না মা। এই দেখো ধনে পাতা, বাবা শুকিয়ে চম্পাকলি হয়ে গেছে, কি অবস্থা হয়েছে। কেটে নিই এগুলো। সিম্পল খাবার তো খুবই ভালো লাগে খেতে জানো, আর একটু গ্যাস অম্বলটাও কম হয়। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। সব সময় রিচ খাবার, হ্যাঁ অনেক মানে বড় বড় মাছ বা মটন এগুলো যে করা, হ্যাঁ সবসময় তো আমরা এগুলো খেতেও পারবো না, হয়তো আলে কালে খেলাম, সপ্তাহে কি মাসে একদিন খেলাম মটনটা, কিন্তু এইগুলো আমরা সবসময় খেতে পারবো। এই ডাল আলুর চোখা। ডাল আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, সেদ্ধ আলুটা এবার কি করবো জানো, এই আলুটা এবারে ভালো করে ঘেটে নেবো, এই হাতার সাহায্যেই ঘাঁটবো। খুব সুন্দর গলে গেছে।
হালকা বাদামি কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভেজেছি, আর একটু ভাজা হবে কিন্তু এটা দেওয়ার পর। এই যে টমেটোগুলো দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে ব্যাস পুরোটা ভাজা হয়ে যাবে। টমেটোটাও গলে গলে যাবে, আলুর সঙ্গে ভালো মিশবে, টমেটো গলে যাবে বেশ ভালো করে। একটু চাপা দিয়ে দেবো জানো, চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি গলে যাবে। খুব সুন্দর ঘেটে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে, আলুর সঙ্গে বেশ ভালো মিশবে। আর এই একজনের কাজ কি আছে দেখতে পাচ্ছ, এই একজনের কাজ খালি বাসন কোসন সব ছড়ানো কাজ, মাজা বাসনগুলো নিয়ে সব ছড়াচ্ছে। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দেবো না, একটুখানি লঙ্কার গুঁড়োই দিলাম, একটু হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো বেশি নেই, যেটুকুনি আছে দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো, বেশি দেবো না, অল্পই দেবো। সব দেওয়া হয়ে গেছে, এবারে মিশিয়ে নেবো। এই এবারে আলুটা দিয়ে দেবো। দেখেছো আলুটা কীভাবে মেখে নিয়েছি, পুরো মেখে নিয়েছি। কি রে, ডালের সঙ্গে একদম জমে যাবে বন্ধুরা, জানো এই আলুর চোখাটা দারুণ লাগে খেতে। দুটো হাত না হলে না ভালো করে নাড়া যায় না, এক হাতে নাড়ছি তো একটু অসুবিধা হচ্ছে, কড়াইটা সরে চলে যাচ্ছে। যাক একটু হোক, পরে ফিরে আসছি। হ্যাঁ, আবার হাত দিয়েছিস? আমার আলুর চোখা একদম রেডি। আলুর চোখা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ একদম পুরো রেডি। ও বাবা, বন্ধুরা আলুর চোখাটা তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, তোমরা ফলো করো আমার পেজটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভ কামনা করি। আবার পরে অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।